Monohardi Belabo T V, it's a creative visual platform.
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি, যে রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি উনি ঘোষণা করেছেন, সেখানে তেইশ থেকে সাতাশ দফা, এই চার পাঁচটি দফাতেই প্রান্তিক মানুষদের নিয়ে বলা আছে। সেখানে বেকার সমস্যার সমাধানের কথা বলা আছে, নারীর উন্নয়নের, নারীর ক্ষমতায়নের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে, শিক্ষার উন্নয়নের কথা বলা আছে, সর্বোপরি কৃষকদের এবং প্রান্তিক কৃষকদের কথা বলা আছে। আমরা জানি যে আমাদের দেশের প্রায় আশি ভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। এই আশি ভাগ কৃষকের মধ্যে প্রায় নব্বই শতাংশ কৃষকই প্রান্তিক কৃষক এবং ছোট কৃষক, যাদের জমির পরিমাণ কম। তো জনাব তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচিতে উনি একটি ফার্মার্স কার্ডের কথা ঘোষণা করেছেন, যে এই কার্ডটি থাকলে একজন কৃষক স্বল্প মূল্যে সার, বীজ, কীটনাশক নিতে পারবেন। জমিতে যেই পরিমাণ পানি সেচের জন্য ডিজেল বা দরকার, জ্বালানি দরকার, সেই পরিমাণ জ্বালানি উনি সহজেই পাবেন, কোনো মধ্যস্বত্বভোগীর তৎপরতা বা তাদের মাধ্যম ব্যতীতই। তাছাড়া ধরেন বেকার সমস্যার কথা বলা আছে, নারীর ক্ষমতায়নের কথা বলা আছে, নারীর শিক্ষার মান উন্নয়নের কথা বলা আছে, নারীদেরকে আরো বেশি সংখ্যকভাবে ক্ষমতায়িত করতে গিয়ে ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, উপজেলা পরিষদে তাদের সংখ্যা আরো বাড়ানোর কথা বলা আছে।